দুটো গরু আমাদের সজনা গাছ। আমরা এখন মাছ ধরতে যাচ্ছি, চলো কতটা মাছ পাই। দিদি আছে, মা আছে। কোথায় মাছ পাবি? কতটা করে মাছ ধরলো?
কালকে ধরেছে, আজকে ধরেছে, কত হবে আমার
ধরলে দিবে
আমি ধরলাম।
দা হয়েছে না গো, ওটা মাছ ধরছি যে খাদা হচ্ছে
এখন আমরা এসেছি।
আমরা মাছ
কোনা রে কোনা রে,
মোমেনের বাপরা এসেছিল।
হ্যাঁ বাবা জামা প্যান্ট নয় বলছি আছে।
টাইল মাছ কেনা আছে রে,
ও দেখ একটা পায়ের কাছে, ও যে ওখানটায়, ওখানটায় হাত দে, ওখানটায় হাত দে, এই যে খানটা, এই যে ও যে ওই মাছটা, হ্যাঁ নিচে দেখ, ভাগিয়ে গেল।
এই যে
ছাড়িয়ে দেবো এবারে খুলে করবি। আমার বাবা
আমার বাবা
টাইল মা বলে
চ্যাং মাছ তো ভালো।
কাঞ্চন দাদার হাবল দাদা মাছ ধরছে, আর মামি আর মা মাছ ধরছে, আর নানি মাছ ধরছে, আর দাদু
এই যে এই যে এই জায়গাটা, এই জায়গাটা, ওই তুই ওই মাছটা,
মাছ চেংড়াকে ধরতে যাই না,
টিকিট কাটতে গেছে।
কি মাছ?
রোদের ইয়াতে দেখাচ্ছে উনি মাছের
তোকে চশমা এনে দেবো?
দে আইনে আইনে দিলে তো ভালো।
চশমা এনে দিলে তো কালো কালো দেখতে পাবি। হায়
বড় মাকে দিয়ে মাছ ধরছি, দেখে দেখে যা, জোর দিব মাকে।
অমনি তো মাছ পাবে।
এই মাছগুলো
ভিজান দিল।
কে ভেজাল?
হয়েছে কি মাছ?
ফুটছে।
মেরা হাঁটাবে, সবাই থাকবে তবে তো মাছটা পাবি।
আমার মামি আর ওই যে মামা ছাতা নিয়ে বসে আছে। আমার নানি ওই যে মাছ ওই যে বাচ্চা আর রনি চুপ করে বসে আছে। হ্যাঁ, আর মামা বসে আছে। আমার নানি ওই যে মাছ দিচ্ছে, ওই যে লাঠা মাছ আর আর বাটা মাছ মামাকে আর মাসিকে দিচ্ছে মাছ গালা। দেখতে পাচ্ছ তোমরা, সুন্দর সুন্দর মাছ গালা দিচ্ছে ক্যারি ব্যাগে।
মাছ ধরে এনে বাটা মাছ ভাজছি, ভাজাটা কত সুন্দর লাগছে। আমাদের বাড়ির দেশি মুরগিতে বাচ্চা দিয়েছে, সবটাই ফুটিয়ে দিয়েছে যতটা ডিম দেওয়া হয়েছিল। নাম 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 নাম।
মামা ঘরে মুরগিটা ডিম ফুটেছে, দেখতে পাচ্ছ কতগুলো কালার রঙের, সুন্দর সুন্দর কালার।
হুম।
তেরোটা ডিম দিয়েছিল, তেরোটা ডিমের মধ্যে একটাও ডিম নষ্ট হয়নি, তেরোটাই বাচ্চা হয়েছে। খুব সুন্দর লাগছে।
আমার মা মামা ঘরে মুরগিগুলোকে খেতে দিচ্ছে, আর ওর মা ওই যে নিয়ে ঘুরাচ্ছে, আর দাদু লটারি কাটতে এসে, আর নানি রান্না করছে, আর বাচ্চা গালা কত সুন্দর সুন্দর ঘুরছে।
মুরগিটা বাচ্চাগুলো তার মার সাথে ঘুরছে, চারপাশে খুঁটে খুঁটে খাচ্ছে। এগুলো দেশি মুরগি। আর একটা মুরগি দেখতে পাচ্ছ তার বাচ্চাকে নিয়ে ঘুরছে। এরা চাল খায়, মুড়ি খায়, ভাত খায়। এরা দেশি মুরগি তো, এদেরকে কোনো মেস টেস দেয় না। আর এই মুরগিগুলো খেতে খুব টেস্ট লাগে।
এই দুটো গরু আমাদের হয়।
গরুগুলো খুব সুন্দর, কালারগুলোও খুব সুন্দর।
আয় আয়।
আর গরুকে খেতে দিয়েছে মাটির তারে করে, খুব সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে আপনারা বলবেন। আর চারপাশে কলা গাছ রয়েছে এবং অনেক সুন্দর। আর এই গরুগুলো মাঠে ছেড়ে দেয়, আবার মাঠ থেকে নিয়ে আসে। আর দেখতে পাচ্ছেন সন্নাখাড়ি, মানে সন্না ডাঁটা বলে, আমার ভুল হতেও পারে। ছোট গাছে কত ফলন হয়েছে। আর সামনে ভুট্টা বাগান আছে, ওটা দেখাতে পারিনি। জমিনে পাখিগুলোকে খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগে?
আজকে দাদা, আমি, মা, দিদি সবাই মিলে মাছ ধরলাম। অনেকটা মাছ ধরেছি। বাড়ির কিছু মুরগি, গরু, সজনা গাছ, কিছুটা ভিডিও শেয়ার করলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমাদের পাশে থাকো।